সকলকে welcome করছি NH Tv Bangla presents মজার ফ্যাক্টসে। আজ আমরা জগৎ বিখ্যাত বিজ্ঞানী স্যার আলবার্ট আইনস্টাইনের জীবনের দশটি মজার ঘটনা জানব। নাম্বার ওয়ান, আইনস্টাইন বিশ্বখ্যাত তার আপেক্ষিক তত্ত্বের জন্য। কিন্তু কে কি ভাবত তার আপেক্ষিক তত্ত্ব নিয়ে? জার্মান বা ফরাসিরা। উনিশশো ত্রিশ এর দশকে সরবোনে দেয়া এক বক্তৃতায় তিনি বলেছিলেন, যদি আমার আপেক্ষিক তত্ত্ব সত্য প্রমাণিত হয় তবে জার্মানি আমাকে জার্মান হিসেবে দাবি করবে আর ফ্রান্স বলবে যে আমি পুরো বিশ্বের নাগরিক। কিন্তু যদি তত্ত্বটা ভুল প্রমাণিত হয় তবে ফ্রান্স বলবে আমি একজন জার্মান এবং জার্মানি বলবে আমি হলাম ইহুদি। নাম্বার টু, একবার এক অনুষ্ঠানে আইনস্টাইনকে জিজ্ঞেস করা হলো, আপনি একটু সহজ করে আপনার তত্ত্বটা আমাদের আমাদের বোঝাবেন। আইনস্টাইন তখন এই গল্পটা শোনালেন, আমি একবার বন্ধুর সঙ্গে হাঁটছিলাম, বন্ধুটি ছিল অন্ধ। আমি বললাম দুধ পান করতে ইচ্ছে করছে। দুধ বন্ধুটি বলল, পান করা বুঝি, কিন্তু দুধ কি জিনিস? একটা সাদা তরল পদার্থ। বললাম আমি, তরল আমি বুঝি, কিন্তু সাদা জিনিসটা কি? বকের পালকের রং। পালক আমি বুঝি, কিন্তু বক কি? ঘাড় কুজো বা বাঁকানো ঘাড়ের এক পাখি। ঘাড় সে তো বুঝি, কিন্তু এই কুজো কথাটার মানে কি? এরপর আর ধৈর্য থাকে বলুন? আমি তার হাতটা ধরে এক ঝটকায় টান টান করলাম, বললাম এটা একটা একদম সোজা, তাই না? তারপর ধরো কোনোই বরাবর এটা ভেঙে দিলাম। এবার তোমার হাতটা যেমন আছে সেটাকেই কুজো বা বাঁকানো বলে, বুঝলে? আহ, অন্ধ বন্ধু বলল, এবার বুঝেছি দুধ বলতে তুমি কি বুঝিয়েছো। নাম্বার থ্রি, একবার এক ছাত্র আইনস্টাইনকে জিজ্ঞেস করলো, গত বছর পরীক্ষায় যেসব প্রশ্ন পড়েছিল এবারের পরীক্ষায়ও ঠিক ঠিক ওই সব প্রশ্নই পড়েছে, ঠিক বলেছ? আইনস্টাইন বললেন, কিন্তু এ বছরের উত্তরগুলো আগের বার চেয়ে সম্পূর্ণ আলাদা। নাম্বার ফোর, আইনস্টাইনকে প্রাচীন গণিতের ইতিহাসবিদ অটো নিউগেবুর বলেছেন কিংবদন্তি, কিন্তু এই কিংবদন্তি মানুষটি তুলনামূলক দেরিতে কথা বলতে শেখেন, ফলে তার মা বাবা খুব দুশ্চিন্তায় পড়ে যান। তো একদিন রাতে খাবার টেবিলে সবাই আসেন, আইনস্টাইনও আসেন। হঠাৎ তিনি চিৎকার করে বললেন, এই স্যুপটা খুবই গরম। ও হাঁফ ছেড়ে বাঁচলেন মা বাবা। ছেলের মুখে প্রথম বুলি শুনে তারা আইনস্টাইনকে জিজ্ঞেস করলেন, এর আগে কেন তুমি কথা বলনি? জবাবে আইনস্টাইন বললেন, কারণ এর আগে সবকিছুই ঠিকঠাক ছিল। নাম্বার ফাইভ, মানুষ মাত্রই কি ভুল হয়? নিজের ভুলভ্রান্তি নিয়ে কি ভাবতেন আইনস্টাইন? উনিশশো পঁয়ত্রিশ সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তাকে প্রশ্ন করা হয়েছিল, পড়াশোনা ও গবেষণার জন্য আপনার কি কি দরকার? আইনস্টাইন বললেন, একটা ডেস্ক, কিছু কাগজ আর একটা পেন্সিল, সঙ্গে দরকার বড় একটা ডাস্টবিন, যেখানে আমার সব ভুল করা ও ভুলে ভরা কাগজগুলো ফেলবো। নাম্বার সিক্স, অনেকের কাছে অঙ্কের সমার্থক শব্দ আতঙ্ক। তো একবার পনেরো বছর বয়সী এক তরুণী আইনস্টাইনের কাছে সাহায্য চাইল। গণিতের উপর বাড়ির কাজ বা হোমওয়ার্ক সে সঠিকভাবে করতে পারছিল না। তরুণীর কাছে অঙ্ক এমনিতেই আতঙ্কের নাম। আইনস্টাইন ওই তরুণীকে বলেছিলেন, গণিতের সমস্যা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করো না, তোমার কাছে গণিত যতটা কঠিন আমার কাছে গণিত তার চেয়েও কঠিন। নাম্বার সেভেন, উনিশশো একুশ সালে ফিলিস্তিন ভ্রমণে বেরিয়েছিলেন আইনস্টাইন। সেখানে যুব সংঘ নামে এক প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন বাইশ বছর বয়সী এক তরুণী। সমাজের নানা বিষয়ে তাকে প্রশ্ন করেছিলেন আইনস্টাইন। একবার আইনস্টাইন তার কাছে জানতে চাইলেন, আচ্ছা আচ্ছা এখানে নারী পুরুষের সম্পর্ক কেমন? এ প্রশ্ন শুনে ওই তরুণী লজ্জায় পড়ে গেলেন। তিনি বললেন, দেখুন অধ্যাপক, এখানে কিন্তু একজন পুরুষের একটি স্ত্রী। একটু হেসে তার হাতখানা ধরে আইনস্টাইন বললেন, না না, আমার প্রশ্নটা ওভাবে নিও না। আমরা পদার্থ বিজ্ঞানীরা সম্পর্ক কথাটা দিয়ে সহজ কিছুকে বোঝাই। আমি আসলে জানতে চেয়েছি এখানে কতজন নারী আর কতজন পুরুষ মানুষ আছে। নাম্বার এইট, একজন সহকর্মী আইনস্টাইনের কাছে একবার তার টেলিফোন নম্বরটা চাইলেন। তখন আইনস্টাইন একটা টেলিফোন বই খুঁজে বের করলেন এবং সে বইতে তার নম্বরটা খুঁজতে লাগলেন। তখন সহকর্মীটি বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোন নম্বরটা মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকার বা কি, যেটা আপনি বইতে পাবেন সে তথ্যটা মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন? নাম্বার নাইন, উনিশশো একত্রিশ সালে চার্লি চ্যাপলিন আমন্ত্রণ জানালেন আইনস্টাইনকে। তখন সিটি লাইট সিনেমার স্ক্রিনিং চলছিল চ্যাপলিনের। তো যখন তো যখন চ্যাপলিন ও আইনস্টাইন শহরের পথ ধরে যাচ্ছিলেন, অনেক মানুষ ভিড় জমায়। চ্যাপলিন আইনস্টাইনকে বললেন, সবাই আমাকে সহজেই বোঝে, এজন্যই আমার যত জনপ্রিয়তা, তা আপনাকে মানুষ এত পছন্দ করে কেন বলতে পারেন? আসলে আইনস্টাইন বলছেন, কেউ আমাকে সহজে বুঝতেই পারে না বলে আমাকে এত বেশি পছন্দ করে। নাম্বার টেন, আইনস্টাইন যে কত সহজ সরল ছিলেন তা বোঝা যায় তার আরেকটি মজার ঘটনায়। আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করে তিনি তখন বিখ্যাত ও বিতর্কিত। সত্যি কথা বলতে কি, বিজ্ঞানী অবিজ্ঞানী কারোর মগজের এন্টিনাই ব্যাপারটা ক্যাচ করতে পারছিল না। তিনি বিভিন্ন সভা সেমিনারে বিশ্ববিদ্যালয়ে তার উদ্ভাবিত তত্ত্বটি বোঝাতে লেকচার দিয়ে যেতেন। প্রায় সব সেমিনারে তিনি একই ধরনের আলোচনা করতেন। একবার এমনই এক সেমিনারে তিনি আমন্ত্রিত হয়েছেন লেকচার দেবার জন্য। পথিমধ্যে তার ড্রাইভার করে বসলো এক আজব আবদার। বলল, স্যার, আপনার লেকচারগুলো শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে, আজ একদিনের জন্য আমি আইনস্টাইন সেজে সেমিনারে বক্তব্য দিতে চাই। মজার মানুষ আইনস্টাইনের কথাটাও খুব মনে ধরল। তিনি এক কথায় রাজি হয়ে গেলেন। দেখাই যাক না ব্যাপারটা কি হয়। সেদিন ড্রাইভার আইনস্টাইন সেজে অনুষ্ঠানে গেল বক্তব্য দিতে, আর স্বয়ং আইনস্টাইন দর্শক সারিতে বসে রইলেন। আইনস্টাইনের ওই ড্রাইভার হয়ে তখন তো আর মিডিয়ার এত দৌরাত্ম্য ছিল না, তাই ব্যাপারটা কেউ বুঝতে পারল না। আইনস্টাইন রূপী ড্রাইভার মঞ্চে বক্তব্য রাখলো।
এবং চমৎকার বক্তব্য রাখল। দর্শক সারিতে বসে মুগ্ধ আইনস্টাইন বারবার হাততালি দিতে লাগলেন। অনুষ্ঠান শেষে উপস্থিত একজন আইনস্টাইনের ড্রাইভারের কাছে যেয়ে বললেন, আপনার বক্তব্যটি আমার খুব ভালো লেগেছে, কিন্তু কি জানেন আমি এই অমুক অমুক বিষয়গুলো একদম বুঝতে পারিনি, আপনি কি অনুগ্রহ করে আমাকে বিষয়গুলি বুঝিয়ে দেবেন? আইনস্টাইনের ড্রাইভার বিন্দু মাত্র না ঘাবড়ে উত্তর দিল, ও এই ব্যাপার, এই ব্যাপারটা তো আমার ড্রাইভারই বুঝিয়ে দিতে পারবে, চলুন তার কাছেই যাই। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।